বুধবার পাইরেসির সাথে জড়িত থাকার অভিযোগে আতিকুর রহমান অভি নামে একজনকে আটক করে D.M.P.র কাউন্টার টেরোরিজম ইউনিট। সে সময় উদ্ধার করা হয় কম্পিউটার ও হার্ড ডিস্ক। এ নিয়ে সংবাদ সম্মেলনে পুলিশের উপকমিশনার মাসুদুর রহমান জানান, বাড্ডা নেট নামে অভির ইন্টারনেট ব্যবসা ছিল।
যে বাড্ডা, এটা হয়েছে বাড্ডা এলাকায় বাড্ডা জোন নেট নামে একটি ইন্টারনেটের ব্যবসা করত। এক পর্যায়ে কিন্তু সে আয়নাবাজি ছবিটিও যে বিশেষ একটি সার্ভারের মাধ্যমে এখানে আপলোড করে এবং আপলোড করে তা তার যে দর্শকরা তারাও দেখতে থাকে এবং এর পর্যায়ে কিন্তু এটা কিন্তু ফেসবুকে বিভিন্নভাবে শেয়ার হতে থাকে।
সবার জন্য সব সত্যি,
আয়নাবাজির দর্শক আগ্রহ যখন ঊর্ধ্বমুখী, ঠিক তখনই অনলাইনে ফাঁস করে দেয়া হয় ছবিটি।
আর আমার জন্য অভিনয়।
এর বিরুদ্ধে ফেসবুকে অনেকে মন্তব্য করে প্রতিবাদ জানায়। এরই পরিপ্রেক্ষিতে ফেসবুক পেজে পাইরেসির ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানায় Dhaka metropolitan police.
স্যার, আমি আগেই বলেছি যে বাড্ডা Cyber crime যে ইউনিট রয়েছে সেই ইউনিটটি তাদের তদন্ত শুরু করে এবং তদন্তের এক পর্যায়ে আমরা দেখতে পাই যে বেশ কয়েকটা জায়গা থেকে বাংলাদেশের এখানে আপলোড হয়েছে।
গেল তিরিশ সেপ্টেম্বর আয়নাবাজি সিনেমাটি মুক্তির পর থেকেই হলগুলোতে ছিল উপচে পড়া ভিড়। বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে নেয়া দর্শকদের এমন ভিড় সংশ্লিষ্ট সবাইকে আশার আলো দেখায়। আয়নাবাজির প্রযোজকের কণ্ঠেও ছিল এর প্রতিফলন।
Unknown number.
aynabaji দর্শকপ্রিয়তা পেয়েছে দেশে এবং দেশের বাইরে। আমরা ফেস্টিভ্যালে ভালো করছি, এখনও সব সিনেমাগুলোতে হাউসফুল যাচ্ছে। চার চার সপ্তাহ হয়ে গেছে, লাস্ট কবে চার সপ্তাহ সিনেমা হাউসফুল হলের মালিকটাকে বলতে পারবে না। So it's a great success.
পাইরেসির সাথে জড়িতদের মূল হোতা শনাক্ত হয়েছে, তাদের গ্রেপ্তারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
বলেছি যে মূল যে হোতা আছে তাকেও কিন্তু আমরা ইতিমধ্যে শনাক্ত করেছি। আমাদের Badda, এটা হয়েছে আপনার।
Moniruzzaman, G T V news, Dhaka.